Welcome to my channel math magic by Rimi. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি অষ্টম শ্রেণীর নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি চাইবো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, কারণ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর যদি আমার চ্যানেল ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকে আমি করাবো ক্লাস 8-এর ওয়েস্ট বেঙ্গল বোর্ড page 6 থেকে আজকে অঙ্ক শুরু করছি। প্রত্যেকটা অঙ্কের সমাধান একটা একটা করে করে আমি দেখাবো, যাতে তোমরা নিজেরা অঙ্কগুলো করতে পারো। তো আজকে দেখো অধ্যায় 1 গণিত প্রভা অষ্টম শ্রেণী 3 নম্বর page 6, অজন্তা হাউজিং কমপ্লেক্সের বর্গক্ষেত্রাকার পার্কের বাইরের চারদিকে 3 মিটার চওড়া একটা রাস্তা আছে। রাস্তা সমেত পার্কের পরিসীমা 484 মিটার হলে রাস্তাটার ক্ষেত্রফল হিসাব করি। তো 3 মিটার চওড়া যে একটা রাস্তা আছে সেই রাস্তাটার ক্ষেত্রফলটা হিসাব করতে বলেছে। তাহলে অজন্তা হাউজিং কমপ্লেক্সের বর্গক্ষেত্রাকার পার্কের বাইরের চারদিকে 3 মিটার চওড়া একটা রাস্তা আছে, রাস্তা সমেত পার্কের পরিসীমা হচ্ছে 484 মিটার হলে রাস্তাটার ক্ষেত্রফল হিসাব করার জন্য কয়েকটা আমরা পদক্ষেপ বা বলো বা স্টেপ বলো সেটা অনুসরণ করব। আমি এগুলো প্রত্যেকটা একটা একটা করে তোমাদেরকে বলে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় কিভাবে আমি করেছি। অনেক সময় তোমরা মনে রাখতে পারো না আমি কিভাবে পরপর সমাধান করছি, তো সেই হিসেবে আমি তোমাদেরকে বলে দেব। 1 নম্বর আমরা কি করব, আমাদের এখানে আগে রাস্তা সমেত পার্কের প্রতিটা বাহুর দৈর্ঘ্য বার করতে হবে। আমরা তো পার্কটার দৈর্ঘ্য জানি, কিন্তু রাস্তা সমেত যে পার্কটা সেইটার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য আমরা বার করব। তারপর আমাদের রাস্তা সমেত পার্কের ক্ষেত্রফলটা বার করতে হবে। আর 3 নম্বর পয়েন্ট হচ্ছে ওটার পর রাস্তা বাদে পার্কের প্রতিটি বাহুর দৈর্ঘ্যের ফল বার করতে হবে। তা হয়ে গেলে রাস্তা বাদে পার্কের ক্ষেত্রফল বার করতে হবে। শেষে সব ফল বের করার পর রাস্তাটার ক্ষেত্রফল বেরোবই। এই 3 নম্বর কথাটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো না, তো চলো আমরা যখন সমাধান করব তখন আর একবার আমি বুঝিয়ে বলবো। রাস্তা সমেত বর্গাকার পার্কের পরিসীমা 484 মিটার, রাস্তা সমেত পার্কের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 484/4 মানে 121 মিটার, রাস্তা সমেত পার্কের ক্ষেত্রফল 121 গুণ 121 বর্গমিটার মানে 14,641 বর্গমিটার। রাস্তা বাদ দিয়ে পার্কের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 121 মাইনাস 2 ইন্টু 3 করেছি কেন, কারণ 3 মিটার করে চওড়া, তো রাস্তা সমেত বাইরের দিকে রাস্তাটা বলেছিল, তো চওড়া রাস্তাটা বাইরের দিকে ছিল, সেই জন্য আমি মাইনাস করে দিচ্ছি 121 থেকে, তাহলে ভেতরের আমরা রাস্তা বাদে পার্কের ক্ষেত্রফলটা বার করতে পারবো। তাহলে রাস্তা বাদে পার্কের প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 115 মিটার, রাস্তা বাদে পার্কের ক্ষেত্রফল 115 গুণ 115 বর্গমিটার 13,225 বর্গমিটার। রাস্তাটির ক্ষেত্রফল 14,641 বিয়োগ 13,225 বর্গমিটার সমান 1416 বর্গমিটার।
অজন্তা হাউজিং কমপ্লেক্সের বর্গক্ষেত্রাকার পার্কের বাইরের চারদিকে 3 মিটার চওড়া একটা রাস্তা আছে। রাস্তা সমেত পার্কের পরিসীমা 484 মিটার হলে রাস্তাটার ক্ষেত্রফল হবে হচ্ছে 1416 বর্গ মিটার। এরপর আমরা পরের অঙ্কে চলে যাব, 4 নম্বর অঙ্কে। 4 নম্বর অঙ্কে কি বলেছে দেখো, মিহিরদের আয়তক্ষেত্রাকার বাগানের দৈর্ঘ্য 50 মিটার এবং প্রস্থ 30 মিটার। ওই বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্যের সমান্তরাল 4 মিটার চওড়া একটা রাস্তা বাগানটিকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রাকার খণ্ডে ভাগ করেছে। রাস্তাটির ক্ষেত্রফল নিজে এঁকে হিসাব করে লিখি। তো তোমরা এটা নিজেরা এঁকে হিসাব করে নিজেরাই আঁকতে পারবে যেভাবে বলেছে। তো এ বলেছে যদি 4 মিটার চওড়া রাস্তাটি বাগানের মাঝ বরাবর প্রস্থের সমান্তরালে হতো এবং বাগানটিকে দুটি সমান খণ্ডে ভাগ করত, তবে রাস্তাটির ক্ষেত্রফল কি হতো তা নিজে এঁকে হিসাব করে লিখি। বি বলেছে যদি মিহিরদের বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্য প্রস্থের সমান্তরাল দুটি রাস্তা থাকতো এবং মিহিরদের বাগানকে চারটি সমান খণ্ডে ভাগ করতো, তখন রাস্তার ক্ষেত্রফল কি হতো নিজে এঁকে হিসাব করে লিখি। তো আমরা আগে এটা সমাধান করব যে মিহিরদের আয়তক্ষেত্রাকার বাগানের দৈর্ঘ্য 50 মিটার এবং প্রস্থ 30 মিটার। ওই বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্যের সমান্তরাল 4 মিটার চওড়া একটা রাস্তা বাগানটিকে দুটো সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রাকার খণ্ডে ভাগ করেছে। রাস্তাটির ক্ষেত্রফল নির্ণয় করতে হলে 1 নম্বর, এখানে রাস্তাটার দৈর্ঘ্য 50 মিটার, প্রস্থ 4 মিটার। এই দৈর্ঘ্য আর প্রস্থের গুণফল হলো রাস্তাটার ক্ষেত্রফল। যদি 4 মিটার চওড়া রাস্তাটা বাগানে মাঝ বরাবর প্রস্থের সমান্তরালে হতো এবং বাগানটিকে দুটি সমান খণ্ডে ভাগ করতো, তবে রাস্তাটার ক্ষেত্রফল কত? 1 নম্বর হচ্ছে এখানে রাস্তাটার দৈর্ঘ্য হচ্ছে 4 মিটার এবং প্রস্থ হচ্ছে তোমার বলেছে 30 মিটার, আর দৈর্ঘ্য প্রস্থের গুণফল রাস্তাটার ক্ষেত্রফল। তাহলে ওই বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্যের সমান্তরাল 4 মিটার চওড়া একটা রাস্তা বাগানটিকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রাকার খণ্ডে ভাগ করেছে। তাহলে রাস্তার দৈর্ঘ্য হবে 50 মিটার এবং প্রস্থ হচ্ছে 4 মিটার। রাস্তাটার ক্ষেত্রফল 50 গুণ 4 সমান হচ্ছে 200 বর্গমিটার। যদি 4 মিটার চওড়া রাস্তাটি বাগানের মাঝ বরাবর প্রস্থের সমান্তরালে হতো এবং বাগানটিকে দুটি সমান খণ্ডে ভাগ করত, তবে রাস্তার দৈর্ঘ্য তো 4 মিটার এবং প্রস্থ 30 মিটার। দৈর্ঘ্য 4 মিটার, প্রস্থ 30 মিটার, তাহলে এর ক্ষেত্রফল হবে 30 গুণ 4 সমান 120 বর্গমিটার। এবার আমরা বিতে যাব। বিতে কি বলেছিল? মিহিরদের আয়তক্ষেত্রাকার বাগানের দৈর্ঘ্য 50 মিটার এবং প্রস্থ 30 মিটার। ওই বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্যের সমান্তরাল 4 মিটার চওড়া একটি রাস্তা বাগানটিকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রাকার খণ্ডে ভাগ করেছে। তাহলে রাস্তাটির ক্ষেত্রফল হলো হচ্ছে 200 বর্গমিটার। যদি 4 মিটার চওড়া রাস্তাটি বাগানের মাঝ বরাবর প্রস্থের সমান্তরালে হতো এবং বাগানটিকে দুটি সমান খণ্ডে ভাগ করতে হবে, তাহলে রাস্তাটির ক্ষেত্রফল হতো হচ্ছে 120 বর্গমিটার।
মিহিরদের আয়তক্ষেত্রাকার বাগানের দৈর্ঘ্য 50 মিটার এবং প্রস্থ 30 মিটার। ওই বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্যের সমান্তরাল 4 মিটার চওড়া একটি রাস্তা বাগানটিকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রাকার খণ্ডে ভাগ করেছে। রাস্তাটির ক্ষেত্রফল নির্ণয় করতে হলে 1 নম্বর এখানে রাস্তাটার দৈর্ঘ্য 50 মিটার এবং প্রস্থ হচ্ছে 4 মিটার, দৈর্ঘ্য আর প্রস্থের গুণফল ক্ষেত্রফল বার করতে হবে। আর মিহিরদের বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্য প্রস্থের সমান্তরাল দুটো রাস্তা থাকতো, তাহলে মিহিরদের বাগানটিকে 4টি সমান খণ্ডে ভাগ করতো, তাহলে তখন রাস্তার ক্ষেত্রফল হতো হচ্ছে রাস্তার যে অংশের দৈর্ঘ্যের সমান্তরাল তার দৈর্ঘ্য আর প্রস্থ যথাক্রমে 50 ও 4 মিটার, দৈর্ঘ্য প্রস্থ আর কি। আর রাস্তার যে অংশ প্রস্থের সমান্তরাল তার দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে 4 ও 4 মিটার আর 30 মিটার। তাহলে ওই বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্যের সমান্তরাল 4 মিটার চওড়া একটা রাস্তা বাগানটিকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রাকার খণ্ডে ভাগ করেছে। রাস্তার দৈর্ঘ্য সমান 50 মিটার এবং প্রস্থ 4 মিটার। রাস্তাটার ক্ষেত্রফল 50 গুণ 4 বর্গমিটার মানে 200 বর্গমিটার। যদি মিহিরদের বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্য আর প্রস্থের সমান্তরাল দুটো রাস্তা থাকতো এবং মিহিরদের বাগানটিকে 4টি সমান খণ্ডে ভাগ করতো, তখন বাগানের প্রস্থের সমান্তরাল রাস্তাটার দৈর্ঘ্য 4 মিটার এবং প্রস্থ হচ্ছে সমান 30 মিটার হতো। তাহলে প্রস্থের সমান্তরাল রাস্তাটার ক্ষেত্রফল 30 গুণ 4 120 বর্গমিটার। বাগানের দৈর্ঘ্যের সমান্তরাল রাস্তাটার দৈর্ঘ্য 50 মিটার আর প্রস্থ 4 মিটার, তাহলে এদের ক্ষেত্রফল হবে হচ্ছে 50 গুণ 4 200 বর্গমিটার। বাগানের মধ্যিখানে রাস্তা দুটোর পরস্পরকে অতিক্রম করেছে, অর্থাৎ 4 গুণ 4 বর্গমিটার 16 বর্গমিটার হচ্ছে দুবার হিসাব করা হয়েছে। তাহলে রাস্তাটার ক্ষেত্রফল 120 যোগ হচ্ছে 200 বিয়োগ 16 সমান হচ্ছে, এটাকে তোমরা হিসাব করবে, করলে দেখবে 304 বর্গমিটার হয়। তাহলে রাস্তাটার ক্ষেত্রফল 200 বর্গমিটার আর রাস্তাটির ক্ষেত্রফল হচ্ছে যেটা বার করতে বলেছিল দুটো ক্ষেত্রে আলাদা আলাদা, সেটা হচ্ছে 304 বর্গমিটার। আচ্ছা, আমরা এর পরের অঙ্কে যাব। 5 নম্বরের অঙ্কটা দেখো, ওই 6 নম্বর পেজেরই 5 নম্বর অঙ্ক। আমাদের বাড়ির পাশে পাপিয়াদের আয়তক্ষেত্রাকার জমি আছে, ওই আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য 48 মিটার এবং প্রস্থ 26 মিটার। পাপিয়ারা তাদের জমির চারদিকে 4 মিটার ছেড়ে বাড়ি তৈরি করবে, যা মানে জমিটা তার 4 মিটার করে ছাড় দিতে হবে, দিয়ে বাড়িটা তৈরি করবে। হিসাব করে দেখি পাপিয়ারা কত বর্গমিটারে তাদের বাড়ি তৈরি করবে। আমাদের বাড়ির পাশে পাপিয়াদের আয়তক্ষেত্রাকার জমি, তো যেটা এখানে বললাম যে 4 মিটার করে ছেড়ে তারা বাড়ি তৈরি করবে, তাহলে কত বর্গমিটার তোমাকে বার করতে বলেছে। এবার সেটা হিসেব করার জন্য আমরা প্রথমে কি কি ভাববো, মানে আমরা কিভাবে এই জিনিসটাকে সলভ করব। দেখো, 1 নম্বর, পাপিয়ারা তাদের জমির চারদিকে 4 মিটার ছেড়ে বাড়ি তৈরি করার জন্য জমিটার দৈর্ঘ্য আর প্রস্থ 4 মিটার করে কমে যায়। তাহলে যে ক্ষেত্রটা বলেছে, মানে দৈর্ঘ্য আর প্রস্থটা বলেছে 4 মিটার করে যদি ছাড় করো তাহলে ওটা 4 মিটার করে তোমাকে কমিয়ে দিতে হবে, তার দৈর্ঘ্য প্রস্থ বার করতে হবে, করে তোমাকে তার ক্ষেত্রফল বার করতে হবে। তাহলে আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে তাহলে 48 এবং 26 মিটার বলেছিল। তো 4 মিটার করে ছেড়ে বাড়ি তৈরি করার জন্য জমিটির দৈর্ঘ্য আর প্রস্থ 4 মিটার করে কমে যায়, তাই নতুন যে দৈর্ঘ্য সেটা 48 বিয়োগ 8 সমান 40 মিটার আর নতুন প্রস্থ 26 বিয়োগ 8 সমান হচ্ছে 18 মিটার। এখনকার আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল হচ্ছে 40 গুণ 18 সমান 720 বর্গমিটার। তাহলে পাপিয়ারা 720 বর্গমিটারে তাদের বাড়ি তৈরি করবে। পাপিয়ারা 720 বর্গমিটারে মানে উত্তরটা লিখবে, তাদের বাড়ি তৈরি করবে। এবার তোমাদের অনেক সময় হয়তো মনে হতে পারে এই যে দৈর্ঘ্যটা আমি করেছি এটা 48 বিয়োগ 8 করলাম কেন, 4 মিটার করে তো ছাড় বলেছে। তো তুমি যদি একটা আয়তক্ষেত্রাকার আঁকো তাহলে দেখবে দুপাশটা যদি 4 4 করে ছাড় দাও তাহলে দৈর্ঘ্যের দিকে দুপাশটাই 4 4 করে কমাতে হবে। সেই জন্য মোট তোমাকে 8 মিটার যে দৈর্ঘ্যটা আছে তার থেকে 8 মিটারটা কমিয়ে দিলে তবেই তুমি নতুন দৈর্ঘ্য পাবে। এরপরে আমরা পরের অঙ্কে চলে যাবে, 6 নম্বর অঙ্কে। আমার ভাই দীপু একটি আয়তক্ষেত্রাকার কাগজের পুরোটাই ছবি এঁকেছে যার দৈর্ঘ্য 15 সেন্টিমিটার এবং প্রস্থ 8 সেন্টিমিটার। এতে বলেছে যদি দীপু আয়তক্ষেত্রাকার কাগজের প্রস্থ একই রেখে দৈর্ঘ্যটা দ্বিগুণ করত, তাহলে দেখো এখানে আমরা কিভাবে এটা করব। আমার ভাই কি বলেছিল নামটা, দীপু। দীপু হচ্ছে একটা আয়তক্ষেত্রাকার কাগজের পুরোটা ছবি এঁকে যার দৈর্ঘ্য 15 সেন্টিমিটার 4 সেন্টিমিটার। তাহলে যদি দীপু আয়তক্ষেত্রাকার কাগজের প্রস্থ একই রেখে দৈর্ঘ্যটা দ্বিগুণ করতো তাহলে তার কাগজের ক্ষেত্রফলটা কি পরিবর্তন হতো? হিসাব করে লেখার জন্য কয়েকটা আমরা কি কিভাবে এটাকে সলভ করব সেটা দেখো। প্রথমে আমরা কি করব, আয়তক্ষেত্রাকার কাগজের যে ক্ষেত্রফলটা সেটা আগে আমরা বার করে নেব। তারপর নতুন দৈর্ঘ্য যেটা পেলাম, প্রস্থটা একই কিন্তু দৈর্ঘ্যটা দ্বিগুণ, তার ক্ষেত্রফল আমরা বার করব। তারপর আমরা কি করব, দুটো ক্ষেত্রফলকে বিয়োগ যখন করব, করে যে ক্ষেত্রফলটা পাবো সেই ক্ষেত্রফলটাই পরিবর্তন হয়েছে, তা পরিবর্তন হয়েছে কিনা বিয়োগ করলে তাহলে সেটা আমরা নির্ণয় করতে পারবো। তাহলে প্রথমে চলো করি। আয়তক্ষেত্রাকার কাগজের দৈর্ঘ্য বলেছিল 15 আর প্রস্থ বলেছিল হচ্ছে 8 সেন্টিমিটার, তাহলে দুজনকে গুণ করলে হয় 120 বর্গ সেন্টিমিটার। তাহলে আয়তক্ষেত্রাকার কাগজের প্রস্থটা একই, দৈর্ঘ্য দ্বিগুণ, তাহলে দৈর্ঘ্য 2 গুণ 15 সমান 30 সেন্টিমিটার, প্রস্থ 8 সেন্টিমিটার। নতুন কাগজের ক্ষেত্রফল 30 গুণ 8 সমান 240 বর্গ সেন্টিমিটার। তাহলে ছবির কাগজের ক্ষেত্রফলের পরিবর্তন হলো 240 বিয়োগ 120 সমান 120 বর্গ সেন্টিমিটার। তাহলে এখানে যদি তোমাকে উত্তরটা বার করতে বলে যে ক্ষেত্রফলের কি পরিবর্তন হলো, তাহলে ক্ষেত্রফলের এটাই পরিবর্তন হলো যে এখানে ক্ষেত্রফলটা হচ্ছে 120 বর্গ সেন্টিমিটার হলো। এরপরে যেটা বিটা বলেছে পরের অংশটা, সেটা আগে পড়ি আমরা কি বলেছে দেখো। আমার ভাই দীপু একটি আয়তক্ষেত্রাকার কাগজের পুরোটাই ছবি এঁকেছে যার দৈর্ঘ্য 15 সেন্টিমিটার এবং 8 সেন্টিমিটার। দীপু আয়তক্ষেত্রাকার কাগজের দৈর্ঘ্যটা একই রেখেছে, প্রস্থটা দ্বিগুণ করেছে, তাহলে কি ক্ষেত্রফলের পরিবর্তন হতো? এক্ষেত্রেও সেই একইভাবেই আমরা করব। প্রথমে আমরা আয়তক্ষেত্রাকার কাগজের দৈর্ঘ্য 15 সেন্টিমিটার আর প্রস্থ 8 সেন্টিমিটার বার করে নিলাম, ক্ষেত্রফল 120 বর্গ সেন্টিমিটার।
আয়তক্ষেত্রাকার কাগজের দৈর্ঘ্যটা একই রেখে প্রস্থটা দ্বিগুণ করতে হবে, তাহলে দৈর্ঘ্য 15 সেন্টিমিটার এবং প্রস্থ 2 গুণ 8 সমান 16 সেন্টিমিটার। তাহলে নতুন কাগজের ক্ষেত্রফল 15 গুণ 16 সমান 240 বর্গ সেন্টিমিটার। তাহলে কাগজের ক্ষেত্রফলের পরিবর্তন হচ্ছে 240 বিয়োগ 120 সমান 120 বর্গ সেন্টিমিটার। তাহলে এক্ষেত্রে হচ্ছে কি হলো, কাগজের তাহলে তার ছবির কাগজের দৈর্ঘ্য একই রেখে প্রস্থ দ্বিগুণ করতো, তখন তার ছবির কাগজের ক্ষেত্রফল পূর্বের দ্বিগুণ হবে, মানে আগে যেটা ছিল তার হচ্ছে কি বলেছে, আমার ভাই দীপু একটি আয়তক্ষেত্রাকার কাগজের পুরোটাই ছবি এঁকেছে যার দৈর্ঘ্য 15 সেন্টিমিটার এবং প্রস্থ 8 সেন্টিমিটার। যদি দীপু তার ছবির কাগজের দৈর্ঘ্য একই রেখে প্রস্থটা দ্বিগুণ করতো তখন তার ছবির কাগজের যে ক্ষেত্রফলটা পূর্বের তুলনায় হচ্ছে দ্বিগুণ হতো, এটাই হচ্ছে বলতে চাইছে। এরপরে দেখো কি বলেছে সি এরটা, আমার ভাই দীপু একটি আয়তক্ষেত্রাকার কাগজের পুরোটাই ছবি এঁকে দৈর্ঘ্য 15 সেন্টিমিটার প্রস্থ 8 সেন্টিমিটার। যদি দীপু আয়তক্ষেত্রাকার কাগজের প্রস্থ আর দৈর্ঘ্য উভয়ই দ্বিগুণ করতো তাহলে কি ক্ষেত্রফলের পরিবর্তন হতো? সেই একইভাবে আমরা প্রথমে 15 আর 8 দৈর্ঘ্য আর প্রস্থের গুণ করলাম, করে কাগজটার ক্ষেত্রফল 120 বর্গ সেন্টিমিটার। তাহলে যদি দীপু তার ছবির কাগজের দৈর্ঘ্য প্রস্থ উভয়টাকেই দুগুণ করে তাহলে 15 গুণ 2 30 সেন্টিমিটার আর প্রস্থ হচ্ছে 16 সেন্টিমিটার। তাহলে নতুন কাগজের ক্ষেত্রফল 30 গুণ 16 সমান 480 বর্গ সেন্টিমিটার। ছবির কাগজের ক্ষেত্রফল হলো 240 বর্গ সেন্টিমিটার আর ক্ষেত্রফলের পরিবর্তন তাহলে 480, মানে এ নম্বর যে ছবির কাগজ ছিল, মানে এক যে এটা বলেছিল তার ক্ষেত্রফল ছিল 240 বর্গ সেন্টিমিটার। তাহলে ক্ষেত্রফলের কি পরিবর্তন বলেছে দেখো, 480 বিয়োগ 240 সমান 240 বর্গ সেন্টিমিটার। আমার ভাই দীপু একটি আয়তক্ষেত্রাকার কাগজের পুরোটাই ছবি এঁকেছে যার দৈর্ঘ্য 15 সেন্টিমিটার এবং 8 সেন্টিমিটার। যদি দীপু তার ছবির কাগজের দৈর্ঘ্য আর প্রস্থ উভয়কেই দ্বিগুণ করতো তখন তার ছবির কাগজের ক্ষেত্রফল এ নাম্বার যে ছবির কাগজের ক্ষেত্রফল তার হচ্ছে 4 গুণ হতো, এটাই হচ্ছে বলেছে। এরপর আমরা ডি অংশে যাব। ডিতে কি বলেছে দেখো, আমার ভাই দীপু একটি আয়তক্ষেত্রাকার কাগজের পুরোটাই ছবি এঁকেছে যার দৈর্ঘ্য 15 সেন্টিমিটার 8 সেন্টিমিটার। কিন্তু দীপু যদি তার ছবির কাগজের দৈর্ঘ্য আর প্রস্থ উভয়কে অর্ধেক করতো, এবার কিন্তু দ্বিগুণ বলেনি, বলেছে অর্ধেক করে দিত, মানে কি হাফ করে দিত আর কি, তাহলে তার ছবির কাগজের ক্ষেত্রফলের কি পরিবর্তন হতো। তাহলে আমরা প্রথমে কি করব, আয়তক্ষেত্রাকার কাগজটার দৈর্ঘ্য প্রস্থ যা আছে তার ক্ষেত্রফল আগে বার করব, 15 গুণ 8 করে 120 বর্গ সেন্টিমিটার হলো। দীপু যদি তার কাগজের দৈর্ঘ্য আর প্রস্থ উভয়কেই অর্ধেক করতো তাহলে দৈর্ঘ্য হচ্ছে 15/2 সেন্টিমিটার এবং প্রস্থ হচ্ছে 8/2 সমান হচ্ছে 4 সেন্টিমিটার। নতুন কাগজের ক্ষেত্রফল 15/2 গুণ 4 করলে দেখবে কাটাকুটি করলে হবে হচ্ছে 30 বর্গ সেন্টিমিটার। তাহলে আয়তক্ষেত্রাকার কাগজের ক্ষেত্রফল 120 বর্গ সেন্টিমিটার, নতুন কাগজের ক্ষেত্রফল 30 বর্গ সেন্টিমিটার, দৈর্ঘ্য আর প্রস্থ উভয় অর্ধেক হলে ক্ষেত্রফলটা কি হবে, 1-এর 4 গুণ হবে।
7 নম্বরের অঙ্ক করাবো আমি। দেখো আমি তিনটি বর্গক্ষেত্রাকার কাগজ কাটি এবং ক্ষেত্রফলের কিরূপ পরিবর্তন হবে দেখি। যদি এ দৈর্ঘ্য দ্বিগুণ করা হয় আর বি হচ্ছে দৈর্ঘ্য অর্ধেক করা হয়, তাহলে সমাধান ধরি প্রথম বর্গক্ষেত্রাকার কাগজের বাহুর দৈর্ঘ্য এ একক, দ্বিতীয় বর্গক্ষেত্রাকার কাগজের বাহুর দৈর্ঘ্য বি একক এবং তৃতীয় বর্গক্ষেত্রাকার কাগজের বাহুর দৈর্ঘ্য সি একক। তাহলে অতএব বর্গক্ষেত্রাকার কাগজগুলোর ক্ষেত্রফল যথাক্রমে এ স্কোয়ার বর্গ একক, বি স্কোয়ার বর্গ একক এবং সি স্কোয়ার বর্গ একক। তাহলে এটা বলেছে দৈর্ঘ্য দ্বিগুণ করা হলে প্রথম বর্গক্ষেত্রাকার কাগজের বাহুর দৈর্ঘ্য 2a একক, দ্বিতীয় বর্গক্ষেত্রাকার কাগজের বাহুর দৈর্ঘ্য 2b একক এবং তৃতীয় বর্গক্ষেত্রাকার কাগজের বাহুর দৈর্ঘ্য 2c একক। তাহলে বর্গক্ষেত্রাকার কাগজগুলোর ক্ষেত্রফল যথাক্রমে 2a square মানে 4a square, 4b square, 4c square বর্গ একক, সবগুলো বর্গ একক হবে। বর্গাকার কাগজগুলির বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ করা হলে পরিবর্তিত বর্গাকার কাগজগুলির ক্ষেত্রফল পূর্বের বর্গাকার কাগজগুলির ক্ষেত্রফলের 4 গুণ হবে। বি বলেছে দৈর্ঘ্য অর্ধেক করা হলে প্রথম ক্ষেত্রাকার কাগজের বাহুর দৈর্ঘ্য a/2 একক, দ্বিতীয় বর্গক্ষেত্রাকার কাগজের বাহুর দৈর্ঘ্য b/2 একক এবং তৃতীয় বর্গক্ষেত্রাকার কাগজের বাহুর দৈর্ঘ্য c/2 একক হবে। তাহলে বর্গ ক্ষেত্রাকার কাগজগুলো ক্ষেত্রফল যথাক্রমে a/2 whole square বর্গ একক মানে a² by 4 বর্গ একক, b/2 whole square বর্গ একক মানে b² by 4 বর্গ একক, c/2 whole square মানে c² by 4 বর্গ একক। বর্গাকার কাগজগুলোর বাহুর দৈর্ঘ্য অর্ধেক করা হলে পরিবর্তিত বর্গাকার কাগজগুলির ক্ষেত্রফল পূর্বের বর্গাকার কাগজগুলোর ক্ষেত্রফলের 1/4 হবে। এরপরে আমরা 8 নম্বর অঙ্কে যাব। 8 নম্বর অঙ্কে বলেছে আমাদের পাড়ার ক্লাব ঘরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে 7.2 মিটার, 5.5 মিটার, 4.2 মিটার। ঘরে 3 মিটার লম্বা ও 1.8 মিটার চওড়া একটি দরজা এবং 2.25 মিটার লম্বা এবং 1.8 মিটার চওড়া মাপের দুটো জানালা আছে। এ বলেছে ক্লাব ঘরের মেঝের ক্ষেত্রফল কত হিসাব করি। মেঝে সিমেন্ট করতে প্রতি বর্গমিটারে 62 টাকা হিসেবে কত করে খরচ পড়বে হিসেব করতে বলেছে। তাহলে এটা আগে সমাধান করি। ক্লাব ঘরের মেঝের দৈর্ঘ্য 7.2 মিটার, প্রস্থ 5.5 মিটার। ক্লাব ঘরের মেঝের ক্ষেত্রফল 7.2 গুণ 5.5 বর্গমিটার 39.60 বর্গমিটার। মেঝে সিমেন্ট করতে প্রতি বর্গমিটারে 62 টাকা, তাহলে 62 গুণ 39.60 টাকা 2455.20 টাকা। বিটা কি বলেছিল? দরজা জানলা বাদে ভেতরের চার দেওয়ালের ক্ষেত্রফল হিসেব করে লিখি। তাহলে দরজা জানলা সমেত চার দেওয়ালের ক্ষেত্রফল 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ গুণ উচ্চতা, তাহলে 2 গুণ 7.2 যোগ 5.5 গুণ হচ্ছে 4.2 7.2 যোগ 5.5 গুণ 4.2 বর্গমিটার, এটা তোমরা সমাধান করলে দেখবে 106.68 বর্গমিটার হচ্ছে। একটা দরজার ক্ষেত্রফল 3 গুণ 1.8 বর্গমিটার, 5.4 বর্গমিটার। একটা জানালার ক্ষেত্রফল 2.25 গুণ 1.8 বর্গমিটার, 4.05 বর্গমিটার। দুটো জানালার ক্ষেত্রফল মানে 2 গুণ 4.05 বর্গমিটার, 8.10 বর্গমিটার। তাহলে অতএব দরজা জানলা বাদে চার দেওয়ালের মোট ক্ষেত্রফল 106.68 বিয়োগ 5.4 বিয়োগ 4.05 করলে 93.18 বর্গমিটার হবে। সি বলেছে ঘরের ভেতরের ছাদের ক্ষেত্রফল, তাহলে সমান হচ্ছে ঘরের মেঝের ক্ষেত্রফল বলেছে, তাহলে 39.60 বর্গমিটার হবে। আর ডি বলেছে দরজা জানলা বাদে ঘরের ভেতরে চার দেওয়াল আর ছাদের ক্ষেত্রফল 93.18 যোগ 39.60 বর্গমিটার যোগ করলে 132.78 বর্গমিটার। প্রতি বর্গমিটারে 12 টাকা হিসেবে দরজা জানলা বাদে ঘরের ভেতরের দিকে চার দেওয়ালের ছাদ চুনকাম করতে খরচ পড়বে 12 গুণ 132.78 গুণ করলে 1593.36 টাকা। বুঝতে পেরেছো? তাহলে এই যে আজকে আমি তোমাদেরকে পুরো হচ্ছে তোমার 6 নম্বর পৃষ্ঠার আর কি সব অঙ্কগুলো আজকে একসাথে করিয়ে দিলাম একটা ভিডিওর মধ্যেই। আশা করব তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তোমরা খুব ধীরে ধীরে অঙ্কগুলো বুঝে বুঝে করার চেষ্টা করবে, খুবই সহজ অঙ্ক, নিজেরাই সমাধান করতে পারবে। কোথাও অসুবিধা হলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আজকের মতো এইটুকুই, সকলে ভালো থেকো। আমি আগামী দিন খুব তাড়াতাড়ি পরের পেজের ভিডিও নিয়ে চলে আসবো। তো thank you, ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে।